হে এভরিওয়ান, আজ চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আলতা ভিডিও। বেশ অনেক দিন হয়ে গেছে আলতা পরা হয় না, তাও আজকে ভাবলাম আলতা পরবো। আর আজ আলতা পরবো পিছনে sole feet, তো ভাবলাম তোমার সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। একদম কাছ থেকে তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি, না হলে তোমরা বারবার বলবে জুম করে দেখাও আর একদম দেখা যাচ্ছে না। সেই জন্য একদম ফোনটাকে কাছে নিয়ে, হাতে নিয়েই ফোনটাকে নিয়ে ভিডিও শ্যুট করেছি। দেখো তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। কেমন লাগলো ভিডিও তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ এটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলো না। অবশ্যই কিন্তু জানাবে আমাকে ভিডিওটা কেমন লাগলো। যাই হোক, এখানে অনেকগুলোই দিয়ে কমপ্লিট করে ফেলেছি। পড়া হয়ে গেলে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো। তোমরা সবসময়ের জন্য বলো sole feet আলতা ভিডিও বানাতে, তো দেখো পেছনের পিঠেই আমি আলতা আজ পরেছি আর তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। অলরেডি দুটো পায়ে আমি পরে নিয়েছি, কেমন লাগছে তোমরাও কমেন্ট করে জানাও। কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাও আমাকে। তোমরা সবসময়ের জন্য যে বলো পিছন পিঠেই ভালোভাবে দেখাই না, তাই আজকে টোটালি।